মধু ও মধুরে পোলা তুই পুরাই খাটি।
কি হইছে?
চলো,
খাটির কথা শুনে মনে হচ্ছে। আচ্ছা, খাটি কি হয়?
পোলারা খাটি হয় না, পোলারা খাটি হয়।
পোলারা খাটি হয় কখনো? আচ্ছা,
মধুরে পোলা।
এই যে এই যে তুমি মানে দম না নিয়ে ঠাস করে পরোটা ধরতে যাও না, দরকার নাই।
হ্যাঁ,
আগে মধু ও মধুরে মধু ও মধুরে এটা শেষ করো, লাগে পোলাটা আলাদা আর একটা নিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মধুরে পোলা তুই পুরাই খাটি, এই পোলা থেকে যায় আমাদের এখন একবার শুনি। One two three.
মধু ও মধুরে মধু ও মধুরে পোলা তুই পুরাই খাটি,
ওকে গুড, চলো যাই। এবার পোলা,
পোলা তুই পুরাই খাটি।
একদম আমার কথা যেহেতু বলা হয়েছে, কারণ আমি আসলেই খাটি।
হ্যাঁ, পোলা তুই পুরাই খাটি। ও সরি, ই তো দিব না, না
না না তুই দরকার নাই, পোলা তুই পুরাই খাটি।
ওকে। মধুরে পোলা তুই পুরাই খাটি।
মধু ও মধুরে মধু ও মধুরে মাইয়া তুই পুরাই খাটি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের নতুন গান, সোহেল খান ভাইয়ের কথায়, আমার সুর এবং সঙ্গীত আয়োজনে আমি এবং পুষ্পিতা গাইছি। গানটা কোথায় আসবে আমরা আসলে, সোহেল খান ভাইয়ের কথা কেমন লাগছে তুমি বলো?
ভাইয়া তো বরাবরই ভাইয়ার গান আমরা আগেও গেয়েছি, বন্ধু তোমারই মতন, ওই গানটাও ভালো ছিল, আরো গান গেয়েছি।
হুম, আরো আরো গেছি আমি তো, অনেক গানই গেছি।
তো ভাইয়া সবসময় ভালো লিখেন, আর সব থেকে বড় ব্যাপার সোহেল ভাই অনেক ভালো মনের মানুষ।
হ্যাঁ, নাইস।
আর আকাশ মাহমুদ ভাইয়া আমার খুবই প্রিয় একজন মানুষ, প্রিয় একজন শিল্পী।
ও বাবা, <laughs>
তো ভাইয়ার সাথে আমার বরাবরই গাইতে ভালো লাগে, আজকেও খুব ভালো লাগছে। আর গানটা খুব সুন্দর, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
হ্যাঁ, তো।